Yes. Yes. কালকে এই একটু পরে বড় যাবো কালকে এই মুহূর্তে একদিন পরের দিন দুই দিন পরের দিন তিন দিন বিশ্বাস করেন তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন 7 দিনের দিন আর ইব্ন হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা 7 দিনের দিন মিলা গেছে এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর ইব্ন হাবিব কোথায় কে সে কি সব শেষ অতএব যককারুল মউতা বিলা তুমি মরে যাইবা মরার পর পচে যাইমা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার আমার আত্মীয় আদি আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে আস্তে আস্তে সবাই সবার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা খামাই করেছি যা বর্জন করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা মালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিশোরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় ভাই কথাগুলা ভাবেন তুমি যে বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নম্বর অর্থাৎ মিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো